15ই জুন আমতলা চত্বরে তিন গ্রামের পূজা একই দিনেই পড়েছে। প্রথমত গোতলাহাটের দু জায়গা, রামকৃষ্ণপুর ও সুখদেবপুর, এই দুই গ্রামে কিন্তু একই দিনে রক্ষাকালী পূজা পড়েছে। তো মণ্ডপ থেকে বক্স সবই দেখানোর চেষ্টা করব। অন্যদিকে কৃপারামপুর শিবতলা, মানে এটাও কিন্তু সুখদেবপুর বলে পরিচিত, সেখানেও কিন্তু রক্ষাকালী পুজো। তো ওই রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে একটা নাম করা সেট আপ, ও ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। গোতলাহাট সংলগ্ন রামকৃষ্ণপুর গ্রামবাসী বৃন্দ ও মিলন সংঘ পরিচালনায় রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে পি মিউজিক সদর মানে গেট। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। ঢুকেই ফার্স্ট দেখতে পেলাম পি মিউজিক রোড শো করার জন্য রেডি হচ্ছে। তো দুটো বেশ, একটা মিট আপাতত ভ্যানে রেডি করেছে। এদিকটা আছে ফুল মেশিন এমপ্লিফায়ার্স। তো টোটাল দেখে নাও কী কী আছে। তো এদিকটাই আরও তিনটে মিট রাখা আছে। তো এগুলো কিন্তু বুঝতেই পারছো, এদিকে র্যাক আছে। তো এই রাস্তা থেকে যাব মণ্ডপের কাছে। তো 15ই জুন আজকেরই রোড শো হবে পি মিউজিকের। সংঘের পূজা মণ্ডপটি এক নজরে দেখানোর চেষ্টা করব। তো গত বছর কিন্তু এই একই মাঠেই বক্স আর মণ্ডপ তৈরি করা হয়েছিল। মণ্ডপটা কিন্তু এই শ্মশান মাঠে করা হয়েছে আর বক্সটা অন্য জায়গায় গেছে। এই গ্রামের মণ্ডপটি কিন্তু খুব ভালোভাবে ডেকোরেশন করেছে। রামকৃষ্ণপুর গ্রামবাসীবৃন্দ ও মিলন সংঘের পরিচালনায় আয়োজিত হচ্ছে রক্ষাকালী পুজো, দেখতে পাচ্ছ। তো প্যান্ডেলের মধ্যে কিন্তু আমরা দু পেয়ার সেটিং JBL দেখতে পাচ্ছি। তো এদিকটায় আছে আর সেদিকটায় আছে। তো 15ই জুন আজই মায়ের পূজা। তো সেই দূরে আছে। তো 4 নম্বর মিটটি কিন্তু তোলা হচ্ছে। তো সব মিট কিন্তু তোলা হয়ে গেছে। তো টোটালি ফিটিং কমপ্লিট হয়ে এসেছে পি মিউজিকের। তো এবার র্যাকগুলো বাঁধবে। তো এদিকে তার জোড়া চলছে। অনেক বক বক করলাম, তোমাদের জানাবো পি মিউজিক কবে রোড শো করবে, কখন রোড শো করবে। রামকৃষ্ণপুর মানে কৃপারামপুর আর এদিকে গোতলাহাটের মধ্যবর্তী এলাকা, এই রাস্তাতে মানে পিচ রাস্তায় রোড শো করতে যাচ্ছে এতগুলো বক্স নিয়ে। 16ই জুন সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। আসতে চাইলে চলে আসতে পারো। তো গত বছর কিন্তু মা লক্ষ্মী রোড শো করেছিল, যে টাইমটা সেই টাইমটা কিন্তু মেনটেন করবে সবাই। চলো, তো এই রাস্তা থেকে রোড শো করে করে সামনে একটা রোড আছে, তো রোডটা দেখাবো তোমার। রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাতে কিন্তু রোড শো করবে পি মিউজিক। আসতে চাইলে চলে আসো, মানে 16ই জুন আবারও বললাম। তো এদিকে গেছে সোজা গোতলাহাট, আর আমার বিপরীত দিকে গেছে কৃপারামপুর পোল। তো এবার চলে যাব সুখদেবপুর গোতলাহাট, ওখানে এসেছে কৌশিক সাউন্ড। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে একবার। বুলেট ক্লাবে রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে কৌশিক সাউন্ড। তো এটা কিন্তু আমতলা চত্বরের মধ্যেই পড়ছে। তো বুলেট ক্লাবের কিন্তু পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, তো ওইখানেই কিন্তু মা বসবে আর মাকে পুজো করা হবে। তো এই ক্লাবে কৌশিকের 3-3 সেট আপটি এসেছে।
Sushovan Remix.
চলে এলাম কৃপারামপুর শিবতলা, গুরুদেবপুর, বিষ্ণুপুর 24 পরগনা। তো এখানেও কিন্তু একই দিনে পূজা পড়েছে। আর এই রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে অভিজিৎ সাউন্ড। তো অভিজিতের এটা আছে 4 বেস 3 মিট। তো কৃপারামপুরের আগে ব্রহ্মচারীর পোল বলে যেটাকে, সেখানে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে ছোট্ট মতো একটা ঢালাই রাস্তা, তো ওইখান থেকেই কিন্তু এই গুরুদেবপুর তোমরা আসতে পারবে। আর সেখানেই দেখতে পেয়ে যাবে অভিজিৎ সাউন্ড। তো
অভিজিৎ সাউন্ড কি বেরিয়ে আসে?
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो।
M2X Remix Diamond Harbour से हैप्पी न्यू ईयर 2024।
Abhijit sound present Beliase.
फिर मेरे दिमाग की बत्ती जली, फिर मैं स्टीयरिंग में उंगली डाल के जो चक्रे घुमाई।
তো গত বছর যতদূর মনে পড়ছে স্বপ্ন সাউন্ড এসেছিল। তো এদিকটা আছে পূজা মণ্ডপ। তো আবার ব্যানার দেখিয়ে দেবো তোমাদের। তো কৃপারামপুরের আগে কিন্তু পড়ছে সুখদেবপুর। তো এটা হচ্ছে পূজা মণ্ডপ, দেখতেই পারো। এখানে কিন্তু পুজো হবে মায়ের, সেটা লক্ষ্য করতে পারছো। তো এখানে স্ট্রাকচার এসে গেছে, তো স্ট্রাকচারে কিন্তু বুঝতেই পারো বক্সের সামনে লাইটিং দেবে। তো এই রাস্তাটা কিন্তু সোজা গেছে ডাউন হাওয়া রোডে, মানে ডাউন হাওয়া রোডে মিশেছে। তো দুদিন থাকবে, রবিবার বিকাল পর্যন্ত, 16ই জুন পর্যন্ত। আর এ গ্রামের পূজা 15ই জুন, মানে আজই। তো চলো, অভিজিৎ সাউন্ডের ডবল সাইলেন্সারের জেনারেটর একটা দেখতে পাচ্ছি এখানটায়, সেলফ জেনারেটর আছে, এটা মোটর লাগানোটা এখানটায়।
Shushovan Remix.